আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিশিষ্ট তাবি হজরত শারিক আল আউজাই রহমতুল্লাহি আলাই বলেন, একদা আমি হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহার নিকট গিয়ে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে জেগে সর্বপ্রথম কোন দোয়া পড়ার মাধ্যমে নামাজ শুরু করতেন? তিনি বলেন, তুমি আমাকে এমন একটি বিষয়ে প্রশ্ন করেছ, তোমার পূর্বে কেউই এ ব্যাপারে আমার নিকট জানতে চায়নি। তিনি যখন রাতে জাগতেন তখন 10 বার আল্লাহু আকবার ও 10 বার আলহামদুলিল্লাহ বলতেন, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 10 বার ও সুবহানাল মালিকিল কুদ্দুস 10 বার এবং আস্তাগফিরুল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার বলতেন। অতঃপর তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের যাবতীয় অভাব, সংকীর্ণতা ও বিপদগ্রস্ততা থেকে আশ্রয় চাই। এরপর তিনি নামাজ আদায় করতেন। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে এভাবে তাহাজ্জুদ নামাজ শুরু করতেন। আমরা হয়তো বুঝতে পেরেছি যে তিনি তাহাজ্জুদ নামাজের পূর্বে দোয়া, ইস্তেগফার, তাসবিহ, জিকির কিভাবে করতেন। বিশেষ করে ইস্তেগফার, তাসবিহ ও তাহলিলের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পাঠ করতেন সেটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দিকি দুনিয়া ওয়া মিন দিকি ইয়াউমিল কিয়ামাহ। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের যাবতীয় অভাব, সংকীর্ণতা ও বিপদগ্রস্ততা থেকে আশ্রয় চাইছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি 10 বার পাঠ করতেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।